কিভাবে উন্নতি করবেন আরে আপনারা যেভাবে বেজ্জতি করলেন তারেক সাহেবকে উনি আপনাদের কাছে এটা আশা করে নাই হ্যাঁ উনি একটা স্বপ্ন দেখে এই দেশে আসছিল এটা প্ল্যান নিয়ে এই দেশে আসছিল কিন্তু আপনারা তার এই প্ল্যানটা এই স্বপ্নটা পূরণ করতে দিবেন না লজ্জায় পয়রা গেছে তো উনি হ্যাঁ লজ্জায় পয়রা গেছে নিশ্চয়ই উনি এগুলা দেখে আর মনে মনে ভাবে কেন আসলাম আমি না আসলেই তো ভালো ছিল হ্যাঁ উনি আয়সা হাল ধরতে পারে নাই ঢাকার চাই আসনে কীভাবে আপনারা পারলেন এটা একজন নারীর গায়ে হাত তুলতে মাথাটা ফাটায় ফালেছে ভাই চারটা সিলাই লাগছে আসন চাই চারটা সিলাই আসন যদি উপরের দিকে যায় আমার মনে হয় সিলাই আরো বেশি লাগবে হ্যাঁ বিশ আসনে গেলে বিশটা সিলাই এরকম অবস্থা নিয়ে আর ঠেকায় দিবে এর মধ্যে আপনারা জেনে গেছেন শেরপুরের ঘটনা শেরপুরের ঘটনা একজনের জীবন চলে গেছে উনি শাহাদাত বরণ করছে জামাতে ইসলামের এটা কি ঘটনা ঘটাইলেন আপনারা শুধু চেয়ার নিয়া হ্যাঁ ভাই কে সামনে বসবে আর কে পিছনে বসবে জামাতের ওনারা আগেই চলে গেছিল ওইখানে একটা অনুষ্ঠান ছিল এই নির্বাচন কেন্দ্রিক জামাতের ওনারা আগেই চলে গেছে দুইটার সময় মিটিং দুইটার আগেই গেছে নেচারেলি যে আগে যাবে সেটা সামনে বসবে দুইটার কিছুক্ষণ পরে বিএনপি ওনারা আসছে বিএনপি ওনারা আইসা ওই সামনে বসতে চাইছে এটা নিয়ে ধাক্কা ধাক্কি মারামারি একটা পর্যায় অনেকই আহত হইছে এখানে প্রশাসনের মানুষও আহত হয়েছে শোনা যায় পঞ্চাশ জনের উপরে আহত একজন তো শাহাদত বরণ করছে এই চেয়ারটা নিয়ে আপনাদের কি শিক্ষাটা দিছিল তারেক রহমান সাহেব আপনারা কি সে শিক্ষাটা নেন নাই আপনার নেতার কাছ থেকে দেখেন নাই উনি নিজের দাঁড়ায় যায় চেয়ার আগায় দিতে দেখেন নাই একবার না দুইবার দেখাইছে তো আপনাদেরকে এই মঞ্চ থেকে দুইবার আপনাদেরকে সে বার্তা দিছে যে চেয়ারটা কোনো ব্যাপার না আপনারা একটু পিছিয়ে বসলে কি হইতো একটা মানুষের জীবন নিয়ে চলে যাবেন যে একজন মানুষের জীবন নিয়ে চলে যায় সে সারা পৃথিবীর মানুষেরই জীবন নিয়ে চলে যায় হ্যাঁ ভাই সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করে যে একজনকে হত্যা করতে পারে সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করতে পারে এটা আমার কথা না ভাই হাদিসের কথা আপনারা কি করে এত নিষ্ঠুর হয়ে গেলেন আপনারা কিভাবে এত বড় বিপদে ফেলা দিলেন একজন নেতাকে ওনার মা ছিল এই দেশের প্রধানমন্ত্রী ওনার মার বিদায়টা তো আপনারা দেখছেন কত সম্মানের সহকারে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে সেম ওনার বাবাকেও কিন্তু এই দেশের মানুষ ভালোবাসত ওনারও জানা যায় ভাই রেকর্ড পরিমাণ মানুষ হয়েছিল কেন এই ভালোবাসা থেকে আর আপনি তার সন্তান তাই না ওই মহান দুজন মানুষের সন্তান তারপরও কেন আপনাকে নিয়ে এত সমালোচনা এত আলোচনা আপনি নিজের ভুলে দেখেন এই প্রবাসীদের ভোটটা হারাইলেন শোনা যাচ্ছে প্রবাসী ভাই বোনদের এই ভোট গুলা নব্বই ভাগ ভোটই নাকি জামাতের পক্ষে চলে আসছে নব্বই ভাগ ভোট কারণ কি কারণ ভাই ওই আপনারাই আপনাদের শত্রু আপনারা ভাই হ্যাঁ ভাই অন্য কেউ আপনাদের শত্রু নাই আপনারা নিজেরাই যেমন পাপিয়া ম্যাডাম যেভাবে প্রবাসী ভাইদের নিয়ে কথাবার্তা বলছে সেটা কিন্তু মানুষের গায়ে জ্বালা ধরছে জ্বালা ধরছে আবার ঠিক নির্বাচনের সময় যখন তফসিল ঘোষণা হয়ে গেল বিদেশে পোস্টাল ওই ভোটের চিঠিপত্র গেল ঠিক ওই টাইমে দেখেন আপনি পাশে বসাইলেন এমন একটা চ্যাংড়াকে যে চ্যাংরা প্রবাসী মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে সে ইজারা দিয়ে দিছে জামাতকে যারা ভোট দিবে তাদের কাছে মা বোনদেরকে নাকি ইজারা দেওয়া হবে এরকম কথা বলা একটা ছেলেকে আপনি যখন প্রশংসা করেন পাশে বসান তখন কি আর আপনি প্রবাসী ভোট আশা করতে পারেন না পারেন না আমি জানি না কোন চক্করে আপনাকে ফেলে দিছে হ্যাঁ ভাই আপনার আশেপাশে এমন একটা চক্কর আছে যে চক্কর আপনাকে কিছুই জানতে না আর এই চক্করের নাম হলো কি জানেন রাধা চক্কর এই রাধা চক্করে আপনারা ফেলে দিছে আপনার আশেপাশের মানুষগুলা এদের বলয় থেকে বেরিয়ে যান এদের কথা শুনেন না ওই যে মাহমুদুর রহমান স্যার বলছিল না আপনি অনেক দিন বিদেশ ছিলেন এ দেশের অনেক খবরই আপনি জানেন না সেটা তো প্রমাণিত সত্য আসলে আপনি অনেক কিছুই জানেন না এবং আপনাকে জানতেও দেওয়া হয় নাই আপনার আশেপাশে যারা উপদেষ্টা আছে তারাও নিশ্চয়ই কিছুই জানে না এই দেশ সম্বন্ধে কোনো জ্ঞানই নাই এই দেশ সম্বন্ধে জ্ঞান থাকলে আপনি কি কুমিরায় বলতে পারতেন এখানে আমি ইভিজিট কইরা দিব আপনি কি ওই নসন্দিতে বলতে পারতেন এখানে কি ভূমিকম্প হয়েছে এটা বলতে পারতেন না তার মানে কি জানেন ওই যে একটা বলয়ের মধ্যে আপনি আটকে গেছেন এই বলয় থেকে আপনি বের হয়ে যান এই বলয় থেকে বের হয়ে যা মানুষের কাছাকাছি চলে যান একটা কাচের দেওয়াল সামনে রাইখা দিছে তো আপনার ওই যে আপনি বাসের মধ্যে যে থাকেন সামনে দাঁড়ায় আছে হাত নাড়েন মাঝখানে একটা কাজ থাকে না আর বাইরে হইলো জনগণ এই কাজটা জনগণ আর আপনার মাঝখানে একটা কাজ কাচের দেওয়াল দেওয়া আছে সে দেওয়ালটা ভাঙতে হবে যেভাবে জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভেঙে ফেলছে দেখেন ভাই ব্রাদার গোপালগঞ্জে দুই দিন আগে কিন্তু জামাতের মহা একটা সমাবেশ হয়েছে এটা নিয়ে কিন্তু টক শোতে তেমন আলোচনা হয় নাই আলোচনা হয়েছিল কোনটা নিয়ে পাঁচই আগস্টের পরে হাসনাত আবদুল্লাহরা যখন গোপালগঞ্জে গেছিলো এবং তাদের উপরে আক্রমণ হয়েছিল তারা যখন আর্মির গাড়িতে কইরা পালায়ে আসছিল সেটা নিয়ে আলোচনা হয়েছে সেটা নিয়ে হাসি থাট্টা হয়েছে এই টক শোর মধ্যে কারণ ওরা জীবন নিয়ে পালায় আসছে এরা নাকি আবার বীর ওইখানে গেছিলো কেন কী কারণে গোপালগঞ্জে যাবে এত সাহস ভালো না ঠিকই হয়েছে যা হয়েছে একদম বেজ্যতি হইয়া ওইখান থেকে আসতে হয়েছে কিন্তু দেখেন সে বেজ্জতির কথা কিন্তু বড় ভাইরা ভুলে নাই ছোট ভাইয়ের বেজ্জ্যোতির কথা বড় ভাইরা ভুলে নাই জামাতে ইসলাম ভুলে নাই জামাতে ইসলাম ঠিকই যায়া ওই গোপালগঞ্জে শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া নারে তাকবীর আল্লাহ আকবর বইলা আসছে নারে তাকবীর আল্লাহ আকবার ওই শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া বলছে যে উঠানে দাঁড়ায়া সে বলতো এরা জঙ্গি জঙ্গি কেউ আল্লাহর নাম নিলে কারো দাড়ি টুপি দেখলেই বলতো জঙ্গি জঙ্গি ওই গোপালগঞ্জের উঠানে দাঁড়ায়া এসব বাণী দিছে না দিসে তো ভাই আবার এরকমও শোনা গেছে না যে গোপালগঞ্জের পাতা নড়ে না শেখ হাসিনার কথা ছাড়া এমন একটা মিথ ছিল না সে মিথ চুরমার দিল তো গত ওখানে যে কি বলছে দেখেন ডাক্তার শফিকুর রহমানের কথা এত ব্যালেন্স এত সুন্দর যার জন্য ওনার প্রেমে পড়ছি বলছি না আমি আপনাদেরকে আগেও যে ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো একজন নেতা দরকার এই দেশে দেখেন কি সুন্দর বক্তব্য দিছে কোথায় কোন কথা বলতে হবে উনি জানে উনি কি বলছে আমি এখানে কোনো প্রতিশোধ নিতে আসি নাই প্রতিশোধের কোনো কথা বলতে আসি নাই আমি এখানে আসছি ইনসাফ কায়েম করার জন্য ইনসাফ কায়েম করতে হবে এই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে না গোপালগঞ্জের জনগণ বাংলাদেশের জনগণের বাইরে না আপনারা আমার মা বোন ভাই ব্রাদার আপনাদের নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই আপনারা পাশে থাকলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো কি সুন্দর কথা সবাই সেখানে ভাই গোপালগঞ্জবাসী তো সেখানে ছিল তারা হাততালি দিছে এবং জামাতের পিছনে পিছনে হাসছে বক্তব্য গাড়িতে আসে নাই ওইখানে বাজারে হাটে ঘাটে সবাই দোকানে দোকানে গেছে হাত মিলাইছে কোন জায়গায় গোপালগঞ্জে তার মানে গোপালগঞ্জবাসী জামাত ইসলামকে মাইনা নিল হ্যাঁ মাইনা নিল ভাই ব্রাদার মানুষ একটা নিরাপদ আশ্রয় চায় হ্যাঁ ভাই মানুষ একটা নিরাপদ আশ্রয় চায় এই যে আমার পাশে একটা গাছ আছে না এই গাছের মধ্যে সন্ধ্যার পরে না প্রচুর টিয়া পাখি আসে এখন আসে না মাঝখানে একটা ঘটনা হয়েছে এই বাসারই যে কোনো একজন ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছিল ভাই একটা খাঁচা টাচা বানায়া জাল দিয়া ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছে ওই রাত্রের বেলা যে টিয়া পাখিগুলো উইরা গেছে না আজ পর্যন্ত আর ফেরত আসে নাই কারণ তারা না গেছে এখানে বিপদ এখানে আজরাইল আছে তারা এখানে বাঁচতে পারবে না ঠিক তেমনি মানুষ যদি বুঝা ফালা ভাই এটা বিপদ এখানে আশ্রয় নেওয়া যাবে না এখানে আশ্রয় নিলে জীবন শেষ তখন মানুষ কি করবে ভাই খুঁজা বেড়াবে খুঁজা বেড়াবে যে জামাতে ইসলামের কথা কেউ শুনতে পারত না যে দাড়ি পাল্লার নাম কারো মুখে ছিল না আজকে সে দাড়ি পাল্লার নাম গোপালগঞ্জ মুখে গোপালগঞ্জ বাসী বলতেছে জামাতে ইসলামের পক্ষে আসি কারণ ওই যে একটা নিরাপদ আশ্রয় চায় ওনারা বুঝা ফালাইছে যে জামাত ইসলামী হচ্ছে একমাত্র নিরাপদ আশ্রয় হ্যাঁ ভাই আপনারা দেখেন বারো তারিখের পরে জামাত ইসলাম ক্ষমতা আসার পর অনেকেই মনে করতেছে আওয়ামী লীগের উপরে হামলা হইতে পারে আবার ওই বিএনপি যারা এখন এই যে জীবন নিতেছে ভাই হ্যাঁ ভাই জীবন নিয়ে চলে যাইতেছে এই তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত না হইলো দশ বারো জনের জীবন চলে গেছে কারণ কি কি কারণ যারাই জীবন নিছে তারা কিন্তু তখন দেখবেন পালাইতে থাকবে পালায় বেড়াবে কিন্তু আমি মনে করি আইনের হাত থেকে আপনারা পালাইতে পারবেন না জামাত আপনাদের গায়ে হাত দিবে না জামাত ওই দল না আপনাদের গায়ে হাত দিবে জামাল টোটাল ভাই একটা অন্য রকম দল ধরে নিতে পারেন জামাত একটা মিলিটারি দল মিলিটারির মধ্যে যেমন আইন শৃঙ্খলা নিয়ম কানুন মাইনা চলতে হয় জামাত ইসলামও তেমনি আইন কানুন নিয়ম কানুন মাইনা চলতে হয় ভাই এখানে ভুল করলে কোনো ক্ষমা নাই মিলিটারিতে ভুল করলে আপনি থাকতে পারবেন পারবেন না বাইক করে দিবে কোর্ট মার্শাল হবে ঠিক তেমনি ভাই এখানেও বিচার হয় এখানে কোনো অপরাধ মাইনা নেয় না এমন একটা সুশৃঙ্খল দলের কাছে মানুষ তো আশ্রয় নিবেই আপনারা যত ভুল করবেন ততই এখানে এসে আশ্রয় নিবে দেখেন না অনেকে এর মধ্যে দল ছাইরা জামাতে আইসা যোগ দিছে শত শত এরকম তো আমরা দেখতেছি গতকালকে আমি দেখছি তিনশো জন একসাথে চলে আসছে এবং দুধ দিয়া গোসল করতে দেখছি আমি একজনকে হ্যাঁ ভাই উনি বিএনপি করত উনি দুধ দিয়া গোসল কইরা ডক্টর শফিকুর রহমান মাসুদকে বুকে জড়ায় ধরছে দুধ দিয়া গোসল কইরা বুকে জড়ায় ধইরা তিনশো নিয়া তিনশো ওনার কর্মী নিয়া জামাত ইসলামে যোগ দিছে চিন্তা করেন কেন দুধ দিয়া গোসল করলো অতিষ্ঠ হয়ে গেছে হ্যাঁ ভাই অতিষ্ঠ হয়ে গেছে অন্যায় অনিয়ম সবাই মাইনা নিতে পারে না যার বিবেক আছে সে মাইনা নিতে পারে না আমি তো মনে করি তারেক রহমান সাহেব নিশ্চয়ই আপনারও বিবেক আছে আপনার বিবেকও এগুলো বাঁধতেছে নিশ্চয়ই আপনি বিবেকের কাছে পরাজিত হয়ে যাচ্ছেন ডে বাই ডে আপনি নিজে খেয়াল কইরা দেখেন আপনার দলই কিন্তু আপনাকে বেজ্যতি করতেছে ছোট করতেছে আপনার দলের লোকজনের কারণে আপনার মাথা হেট হয়ে যাচ্ছে নিশ্চয়ই হেট হয়ে যাচ্ছে হয়তো মঞ্চে প্রকাশ করেন না আপনি এখন নির্বাচনের প্রচারণায় আছেন। এখন আপনি বলেন যে আমার দলের লোক ওই শেরপুরে একজন তাহলে তো আপনি ভোট পাবেন না আপনাকে এখন না জানার ভান করতে হইতাছে এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার মানে আমি জানি তারপর আমি না জানার ভান করতেছি তার মানে আমাকে অভিনয় করতে হচ্ছে আসলে নেতা সেই হইতে পারে যে বড় অভিনেতা হইতে পারে তার মানে কি নেতা সেই হইতে পারবে যে বড় অভিনেতা না ওই দিন শেষ নেতাকে আর অভিনেতা হওয়ার দরকার নাই সৎ নেতা আর খোঁজে আমরা আসি বাংলার জনগণ সৎ নেতা খুঁজে বেড়াইতেছে বাংলার জনগণ এখন সৎ নেতার খোঁজে আছে ওই যে বলে না আমি বাংলাদেশ সেই বাংলাদেশ একজন সৎ নেতার খোঁজে আছে আর সে সৎ নেতা বারো তারিখে আপনাদের সামনে আসবে বারো তারিখে নির্বাচনের পর হয়তো দুই তিন দিন লাগবে দিন আপনাদের সামনে হাজির হবে এবং আমাদের সামনে এই জাতির সামনে উনি প্রথম যে বক্তব্যটা দিবে সে বক্তব্যের মধ্যে কি থাকতে পারে তার একটা ইঙ্গিত দিয়া ভিডিওটা শেষ করব আমি অ্যাডভান্স বইলা রাখতেছি অ্যাডভান্স আগাম বইলায় দিতেছি উনার প্রথম ভাষণের মধ্যে থাকবে আওয়ামী লীগের যারা অন্যায় করছেন অপরাধ করছেন আপনাদের বিচার বাংলাদেশের যে আইন কানুন আছে সে আইনের মধ্যেই হবে বাকিটা বাকিটা কি হইল ক্ষমা ঘোষণা একদম সাধারণ ক্ষমা ঘোষণা ছাত্রলীগ বলেন যুবলীগ বলেন শ্রমিক লীগ বলেন যে কোনো লীগ থাকুক না কেন যারা অন্যায় করে নাই যারা আইনের চোখে অপরাধী না তাদের জন্য কোনো ভয় থাকবে না একেবারে টোটাল একটা ক্ষমা ঘোষণা করবে পুরা দেশটাকে না একটা প্লেটফর্মে আনতে হবে আর ওই ক্ষমা ঘোষণার মধ্যে দিয়েই জামাত ইসলামের যাত্রা শুরু হবে হ্যাঁ ভাই যাত্রা শুরু হবে এর মানে কিন্তু আমি এইটা বুঝাইতেছি না যে আওয়ামী লীগকে দিল্লি থেকে নিয়ে আসবে না ওরকম কিছু না আওয়ামী লীগ দিল্লি থেকে আসবে কি আসবে না এটা জনগণ সিদ্ধান্ত নিবে এবং বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা রাজনীতি করতে পারবে কিনা এটাও ভাই জনগণ সিদ্ধান্ত নিবে কিন্তু আমি আগাম বইলা গেলাম জামাত ইসলাম সাধারণ ক্ষমা ঘোষণা করবে সাধারণ ক্ষমা ঘোষণা না করলে এই দেশের মানুষের মধ্যে ভাই বিভাজন থাইকা যাবে একে অপরকে শত্রু মনে করবে আমরা একে অপরের ভাই আপনি আমার ভাই আমি আপনার ভাই আপনি আমার বোন আপনি আমার মা আমরা সবাই এই দৃষ্টিতে দেখতে হবে এই যে নারীদের উপরে যারা হাত তুলতেছেন নারীদেরকে যারা অপমান করতেছেন ছোট করতেছেন তারা টের পাবেন বারো তারিখে তারা টের পাবেন নারীদের শক্তি জানেন না এই দেশের নারী ভোট সংখ্যা কত জানেন না অর্ধেক অর্ধেকের উপরে হবে নারী ভোট সংখ্যা দেখবেন ওনারা এই মাসের শেষে রাস্তায় নামতেছে দশ লক্ষ নারী যখন রাস্তায় নামবে তখন আপনারা জবাব পাবেন নারীদের গায়ে হাত দিলা নিজেদেরকে আর পচায়েন না এত নিচে নামায়েন না ভাই এত নিচে নামায়েন না আপনারা হয়তো অনেকেই মনে করতেছেন ডর দেখাইবেন ভয় দেখাইবেন ভয় দেখায়া আটকায় রাখবেন যেভাবে ডর ভয় দেখায়া আওয়ামী লীগ এই দেশ চালাইছিল কিন্তু মাথায় রাখতে হবে তখন তাদের হাতে র্যাব ছিল আর্মি ছিল পুলিশ ছিল চকিদার এবং তাদের হেলমেট বাহিনী সবাই ছিল সঙ্গে ছিল ওই পার্শ্ববর্তী দেশের ক্ষমতা এবং র নামের একটা বিরাট এজেন্সির টোটাল সহযোগিতা তাও তো পারে নাই যার এত ক্ষমতা ছিল সেই যখন পারে নাই আপনি কি নিয়ে পারবেন একটু হিসাব মিলাই দেখেন ওই যে গোপালগঞ্জের দিকে তাকাইলে বুঝেন না গোপালগঞ্জের বাসীর কি ত্যাগ ছিল যখন হাসনাত আবদুল্লাহ গেছিল পারলে মাইরাই ফেলায় ওইখানে কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান স্যার যাওয়ার পর সবাই চুপ কেন কারণ গোপালগঞ্জবাসী বুঝা ফালাইছে হা আমাদের পিছনে তো এখন পুলিশ নাই পুলিশের সহযোগিতা পাবো না র্যাবের সহযোগিতা পাবো না আর্মি সহযোগিতা পাবো না যার জন্য না চুপ হয়ে গেছে ঠিক তেমনি আপনারাও চুপ হয়ে যাবেন ভাই বারো তারিখের পরে আমি মনে করি এখনো সময় আছে ভাই এখনো সময় আছে নিজেদের ভুলগুলা না ওই মঞ্চে দাঁড়ায়া প্রকাশ কইরা দেন কিন্তু ওই মঞ্চে দাঁড়ায় যখনই আপনি ওই রাজাকার আল বদর ওই একাত্তরের গীত গাইবেন আপনারা যখন বলবেন ত্রিশ লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে চলে গেছে আপনাদের লোকজন এসে বলে জামাতকে ভোট দিবেন না জামাতকে ভোট দিলে মেয়েরা নিরাপদ না এরা মেয়েদেরকে ঘর থেকে টাইনা বাইর করে নিয়ে যাবে আপনারা যখন বলেন জামাতের কেউ ভোট চাইতে আসলে আপনারা যখন বলেন জামাতের কেউ নারী ভোটার আসলে ভোট চাইতে তার ছায়া টান দিয়া খুইলা ফালাইতে কত বড় কথা আয় হাই আমি যদি লিডার হইতাম আমি যদি লিডার হইতাম তারপরে না ওর জিব্বাটা টিপা দিতাম এবং ওর কানে ধইরা কানে ধৈরা না আমি জেলখানা দিয়ে দিতাম পুলিশের হাতে দিয়ে দিতাম যে এটা আমার দলের লোক আমার ছেলে এই যে নেন আর ওই বাবাকে আরো শক্ত হইতে হবে আপনার ছেলে রাস্তায় মার খায়া জীবন দিবে আপনার মেয়ে রাস্তায় মার খায়া মাথা ফাটবে তাকে সিলাই দিতে হবে আর আপনারা বাবা হয়ে চুপ থাকবেন আপনারা খালি বলবেন যে ঠিক আছে একটা জিডি কইরা দেই আর ওই যে অভিযোগ করি অভিযোগ করলেই কি শেষ হবে না আপনার সন্তানকে বাঁচাইতে হইলে আমি জামাতে ইসলামকে বলতেছি আপনাদের সন্তানকে যদি বাঁচাইতে চান তাহলে প্রতিরোধ গইরা তুলুন ইয়েস প্রতিরোধ গইরা তুলুন ওই অভিযোগ করবেন জিডি করবেন এরা থামবে না এরা আরো জুলুম করবে আর যদি আপনারা প্রতিরোধ গইরা তোলেন তাহলে ওরা কিচ্ছু করতে পারবে না মহল্লা মহল্লায় গ্রামে গ্রামে ভাই পঞ্চাশ জন পঞ্চাশ জন করে টিম বানায় দেন সবাইকে বাসের লাঠি দিয়ে পাহারা দিতে কন মারামারি করার জন্য না শুধু প্রতিরোধ করার জন্য দেখবেন ধ্বংস হয়ে যাবে এসব চাঁদাবাজরা ধ্বংস হয়ে যাবে এসব ক্রিমিনালরা এদেশের আইন কানুন প্রশাসনের উপরে ভাই মানুষের ভরসা চলে যেতেছে দিন দিন ভরসা চলে যেতেছে সামনে নির্বাচন কিভাবে নির্বাচন হবে সেটাই বড় প্রশ্ন হ্যাঁ ভাই এই যে তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত যদি দশ বারো জন পৃথিবী ত্যাগ করতে পারে এবং আপনাদের মনে আছে কিনা শেখ হাসিনার নির্বাচনের শেষ নির্বাচনের সময় প্রায় একশো চল্লিশ জনের উপরে এই পৃথিবী থেকে গেছে নির্বাচন আসলে মা বোনের বুক খালি হবে এরকম নির্বাচন চাই না দরকার নাই এরকম নির্বাচন এই গণতন্ত্রেরও দরকার নাই যদি গণতন্ত্র দিতে চান যদি সত্যি সত্যি একটা সোনার বাংলাদেশ ঘটতে চান তাহলে প্রতিরোধ গইরা তুলুন ভাই বারাদার একটা জিনিস খেয়াল করেন গত পনেরো মাসে গত ষোলো সতেরো মাসে যে হারে মা বোনদের বুক খালি হয়েছে দুইশো থেকে আড়াইশোর উপরে এইটা কোনো কথা হইল ডক্টর ইনুস স্যার আপনার আমলে এইভাবে মানুষ জীবন দিবে এটা তো মাইনা নেওয়া যায় না যার জন্য আমি বলবো জামাত ইসলামকে না নিজেদেরই একটা প্রতিরোধ গড়া তুলতে হবে আর ওই প্রতিরোধ গড়ার জন্য ওই যে ওইভাবে টিম বানায় দিতে হবে অন্তত ওই নির্বাচন পর্যন্ত উপরওয়ালার কাছে খালি ভাই বলি নির্বাচনটা খালি সুষ্ঠুভাবে হয়ে যাক আর কিচ্ছু চাই না নির্বাচন পর্যন্ত যেন আমরা পৌঁছাইতে পারি কারণ এখন এমন এক ষড়যন্ত্রের নামছে দুই দল মিলা যারা ওই যে ভারতে পালায় গেছে এবং এখানেও আছে যারা মনে করতেছে আমরা হেরে যাবো হেরে যাবো তারা এখন নির্বাচনটা করতে করার জন্যই ভাই ওই যে মার্ডার মাথায় বাড়ি ইট যা ইচ্ছা তাই করতেছে আগামী এই দুই সপ্তাহের মধ্যে আরো বড় বড় ধরনের অঘটন ঘটাইতে পারে ভাই এই দেশে একসাথে সিনেমা হলের মধ্যে চৌষট্টিটা জেলার মধ্যে বোম কইরা দিছিল না বোম ফুটাইছিল না সিনেমা হলে আপনাদের মনে আছে ওই যে অজান্তা সিনেমা হল মহমিন সিং অজান্তা সিনেমা হল আমারই ছবি ছিল আমারই ছবির মর্নিং শুতে ওই বোমাটা ফার্স্ট ছিল হ্যাঁ ভাই ছবির নাম ছিল বোমা হামলা আর ওই বোমা হামলাটা করছে অজন্তা হলে তারপরে চৌষট্টিটা জিলায় আমার প্রতিনিধি মারা গেছে তিন চার টুকরা হয়ে গেছিল যাই হোক ওই আলাপটা আরেক দিন করা যাবে দেশ একটা পরিস্থিতিতে দিতে পারে অস্থিতিশীল হ্যাঁ ভাই ষড়যন্ত্রকারীরা ওইদিকে নিয়ে যাচ্ছে সবাই সাবধান হন প্রশাসন সাবধান হন আর জানাব ওয়াকার সাহেব আপনাকে শেষ কথাটা বলতে চাই ইতিহাসের পাতায় কি আপনার নাম লেখা থাকবে না থাকবে এই দেশ কারা কারা পরিচালনা করছে ও ইতিহাস লিখতে গেলে একটা জায়গায় লিখতে হবে ষোলো সতেরো মাস আপনি ডক্টর ইনুজ স্যারের সাথে দেশ চালাইছেন এবং আপনার আমল একটা নির্বাচন হয়েছে আর এই নির্বাচনটা যদি সুন্দর করে দিতে পারেন সমস্ত কলঙ্ক মুছা যাবে আপনিও হবেন হিরো আর যদি না পারেন ডক্টর ইনুজ সারকে নিয়ে আপনিও ওই ইতিহাসের কলঙ্কিত পাতায় চলে যাবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ